হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। অনেকদিন পর ভিডিও নিয়ে হাজির হলাম move with Sarwar এর পক্ষ থেকে। আমি সোহেল Sarwar. প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে শেয়ার করব ঢাকা টু সিঙ্গাপুরের আমার বাজেট এই ট্রিপের বিস্তারিত আদ্যাপান্ত। প্রিয় দর্শক, আপনারা এর মধ্যে আমার কাছে জানতে চেয়েছেন যে কীভাবে সিঙ্গাপুরের ভিসা করলাম এবং বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে ঢাকার অর্থাৎ বাংলাদেশের যে ইমিগ্রেশনের যে প্রশ্ন এবং বিশ্বের এক নম্বর বিমানবন্দর খ্যাত সিঙ্গাপুরের চেঙ্গি বিমানবন্দরের ইমিগ্রেশনের নানান প্রশ্ন। তো প্রিয় দর্শক, আমার ভিডিওর মাঝখানে আমি আমার যে অভিজ্ঞতা সেটি শেয়ার করবো এবং আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করছি। তো প্রিয় দর্শক, থাই এয়ারওয়েজের এটি বিমানে করে আমরা ব্যাংককের সুবর্ণভূমি হয়ে সিঙ্গাপুরের চেঙ্গি এয়ারপোর্ট অব্দি আমরা গিয়েছি। আমাদের ফ্লাইটটি ছিল মধ্যরাতের এটি ফ্লাইটে করে আমরা গিয়েছি। হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের টার্মিনাল 2 থেকে আমরা ব্যাংককের সুবর্ণভূমি এয়ারপোর্টে আমরা রাত 2টা 45-এর ফ্লাইটে আমরা রওনা হয়েছিলাম এবং সেটি ভোর 6টা স্থানীয় টাইম, ব্যাংককের টাইম 6টা 15-তে আমরা সুবর্ণভূমি গিয়ে পৌঁছাই এবং আমরা ওখান থেকে প্রায় 1 ঘন্টা 45 মিনিট ট্রানজিট নিয়ে পরে ব্যাংককের সুবর্ণভূমি এয়ারপোর্ট থেকে সকাল 8টায় আরেকটি ফ্লাইটে আমরা সিঙ্গাপুরের চেঙ্গি এয়ারপোর্টে সকাল 11টা 15-য় গিয়ে পৌঁছাই। তো প্রিয় দর্শক, আমার এই জার্নির মাঝখানে একটি অভিজ্ঞতা আপনাদেরকে আমি শেয়ার করতে চাই। আমরা দুইজন গিয়েছিলাম, আমি এবং আমার আরেক সহকর্মী। বাংলাদেশের যে ইমিগ্রেশনে আমি যেহেতু আগে সিঙ্গাপুর গিয়েছি, আমাকে তেমন কিছুই জিজ্ঞেস করেনি। আমার পাসপোর্ট দেখে ওনারা বলতেছেন ঠিক আছে যাও। এরপর আমার সহকর্মীর পালা আসলো, ওনাকে যাওয়া মাত্র ওনাকে বাংলাদেশ এয়ারপোর্টের ভিতরে নিয়ে গেল এবং ইমিগ্রেশনের ভিতরে গিয়ে ওনাকে অনেকক্ষণ জিজ্ঞেস করলো যে কেন যাচ্ছি বা বিস্তারিত বা কখন ফিরবে এসে। তো এখানে মূল যেটি কথা সেটি হচ্ছে আপনাদের কাছে যদি proper document, return ticket, hotel booking থাকে তাহলে তো কিছু জিজ্ঞেস করে বা ওদের যেসব তথ্য লাগবে সেগুলো নিয়েই ছেড়ে দিবে। সো প্রিয় দর্শক, আমরা ইমিগ্রেশনের ঝামেলা শেষে একদম বিমানে উঠে গেলাম। বিমানে উঠে আমরা যেহেতু মধ্যরাতের বিমান ছিল, আমরা খুবই টায়ার্ডনেস নিয়ে আমরা উঠে পড়লাম এবং একটা ঘুম দিলাম। 2-2.5 ঘন্টা পর দেখলাম যে সূর্যি মামা উঁকি দিচ্ছে। একদম আমরা ব্যাংককের আকাশে গিয়ে পৌঁছে গেলাম এবং আকাশে মেঘের ভেলা এবং বিমানের জানলা দিয়ে সূর্যোদয়ের একটি মনোরম দৃশ্য দেখলাম। মেঘের ফাঁকে দিয়ে সূর্যের আলো যখন ছড়িয়ে পড়ে তখন এক অসাধারণ দৃশ্যের অবতরণ হয়। বিমানের জানলা দিয়ে দেখলে মনে হয় যেন দর্শকরা মেঘের রাজ্যে বিচরণ করছে। এক অদ্ভুত অসাধারণ দৃশ্য।
প্রিয় দর্শক, আমাদের রিটার্ন টিকিট যাওয়া এবং রিটার্ন টিকিটের দাম আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমরা থাই এয়ারওয়েজের যে বিমানটি, সেটিতে আমরা দুইজনের খরচ পড়েছে এবং আসা এবং যাওয়া আমি ডেট শুদ্ধ আপনাদেরকে দিয়েছি 97,972 টাকা। এটি আসলে আমরা টিকিট যাত্রার প্রায় এক মাস আগেই আমরা বিমানের টিকিটটি করে ফেলেছিলাম এবং সিঙ্গাপুরে আমাদের টিকিট ভিসার দাম পড়েছে 5,500 টাকা করে জনপ্রতি। আমরা আসলে আগে থেকে প্ল্যান করেছিলাম বলে আমাদের একটু খরচ কম পড়েছে। আমরা প্রায় 23 কেজি লাগেজ পেয়েছি বিমানে, আবার হ্যান্ড লাগেজ পেয়েছি 7 কেজি করে। থাই এয়ারওয়েজের খাওয়া দাওয়া নিয়ে কোনো প্রশ্ন নেই, আসলে ওরা খুব চমৎকার খাবার দেয়। আপনার যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে হালাল খাবার খাবেন, এটা আপনি আগে থেকেই যখন টিকিট বুক করবেন তখন আপনি নোট দিলে পারেন, কিংবা ওরা জিজ্ঞেস করে নেয় যে আপনি কী খাবেন, হালাল ফুড বললেই দিয়ে দিবে, ওরা নিজেরা অনেকটা বোঝে আর সেটা। তো আমাদের দ্বিতীয় ফ্লাইটটি ব্যাংককের সুবর্ণভূমি থেকে আমরা উড়াল দিলাম সিঙ্গাপুরের সিঙ্গি এয়ারপোর্টের উদ্দেশ্যে। বিমান অন টাইমই ছিল এবং এই যাত্রায় আমাদের পৌঁছাবো সকাল সিঙ্গাপুর টাইম সকাল 11টা 20 মিনিটে আমরা ওখানে পৌঁছাবো বলে আমাদেরকে জানিয়েছে। তো এর আগে আমি আপনাদেরকে দুই একটা কথা শেয়ার করি যে সিঙ্গাপুরে নেমে আমাদের সেই যথারীতি ইমিগ্রেশনে আপনারা জানেন যে সিঙ্গাপুর একটি আন্তর্জাতিক বিশ্বের 1 নম্বর এয়ারপোর্ট এবং এখানে আপনাদের ইমিগ্রেশন সে আগের ধাঁচের নেই, এখন তারা রোবোটিক ইমিগ্রেশন বসিয়েছে। জাস্ট আপনার পাসপোর্টটি স্ক্যান করলে আপনি চলে যেতে পারবেন। বিশেষ করে এর আগে যারা গিয়েছেন তারা জানেন, আমার তেমন একটি সমস্যা হয়নি। আমি যেহেতু সিঙ্গাপুর আগে গিয়েছি, আমি জাস্ট স্ক্যান করেছি এবং আমি পার হয়ে গিয়েছি। আমার ওরা বোর্ডিংয়ের যে ইমিগ্রেশনের দরজা খুলে গিয়েছে অটোমেটিক। এই সিস্টেমটি আমি আরও প্রায় 5-7 বছর আগে, 7 বছর 8 বছর আগে যখন চায়না গিয়েছি তখন এই সিস্টেমটা আমি দেখতে পেয়েছিলাম। তো আমার সাথে আমার যে সহকর্মী গিয়েছে তার একটু সমস্যা হয়েছে, তার পাসপোর্ট স্ক্যান দেওয়ার সাথে সাথেই তারা স্ক্যানটি হলো না এবং তারা ওখানে যে কর্মকর্তা আছেন তাদের সহযোগিতা নিতে হলো এবং তারা প্রায় আধ ঘন্টা পর্যন্ত ওখানে ওয়েট করতে হয়েছে। নানান প্রশ্ন করেছে জিনিস, তা আমাদের যে বরাবরের মধ্যে কাগজপত্র দেখতে চেয়েছে। তারা খুবই জেন্টাল, খুবই ভদ্র এবং তারা খুবই আন্তরিক। এবং আমার সহকর্মী একটু বিচলিত হয়ে গিয়েছে, যেহেতু বাংলাদেশের এয়ারপোর্টও তাকে বিভিন্ন প্রশ্ন করছে, সে বরাবরই মতো একটু ঘাবড়ে গেছে এবং তারাই তাকে অভয় দিল যে কোনো চিন্তা নেই, তুমি তোমার কোনো চিন্তার প্রয়োজন নেই, যেহেতু তুমি ট্যুরিস্ট হিসেবে এসছো, তোমার প্রপার কাগজপত্র থাকলে তুমি কোনো সমস্যা হবে না তোমার, তুমি ওয়েট করো জাস্ট। তো তা বরাবরের মতো তারা এখানে যে হোটেল বুকিং সেটি দেখতে চেয়েছে, আমরা এখান থেকে মালয়েশিয়া যাব, মালয়েশিয়ার যে ভিসা সেটিও দেখতে দেখতে চেয়েছে এবং দেখিয়েছে। এবং এখানে যে আমরা কোথায় কোথায় যাবো একটা ট্রাভেল হিস্ট্রি নিয়েছি, সেই হিস্ট্রিটা সে বলার পরে ওকে ওরা ইমিগ্রেশন ম্যানুয়ালি করে দিয়েছে ওদের সিস্টেমে এবং সে পার হয়ে গিয়েছে। তবে এখানে আমাদের আধ ঘন্টা সময় ব্যয় হয়েছে। তো এটি একটা অভিজ্ঞতা, আমি মনে হয় যে এই অভিজ্ঞতাটা সবার হওয়া দরকার আর কি। প্রিয় দর্শক, আপনারা জানেন সিঙ্গাপুর একটি এক্সপেন্সিভ সিটি, এখানে প্রচণ্ড খরচ এই শহরটি ঘুরতে গেলে। তা আমি আমার পরবর্তী ভিডিওতে যে আমি কোন হোটেলে ছিলাম, কীভাবে ঘুরেছি, কম খরচে কীভাবে খেয়েছি, ট্রাভেল করেছি কীভাবে, আমি আমার যে এমআরটিতে গেলাম সেটি এবং কত কম খরচে গিয়েছি সেটা আমি বিস্তারিত জানাবো। আমি আপনাদেরকে এখানে এয়ারপোর্টে থাকতে একটি ইনফরমেশন দিয়ে রাখি। আসলে সিঙ্গাপুর এয়ারপোর্ট এটা একটি রাজ্য, বিশাল এই এয়ারপোর্ট। এয়ারপোর্টে দেখার মতো অনেক কিছু আছে, বিশেষ করে জুয়েল চেঙ্গি, এটার নাম জুয়েল, অনেক কিছু দেখার আছে। তো আপনারা এটি দেখে নেবেন, আমরাও এটি দেখেছি, আমার আরেকটি ভিডিওতে আমি এটা দিব। তো এরপর আমরা এখান থেকে আপনি মেট্রোতে করে সিটিতে আপনার যে গন্তব্য সেখানে যেতে পারেন। এমআরটি কার্ড করারও এখানে ব্যবস্থা রয়েছে, সেই এমআরটির কার্ডও আমরা করে গিয়েছি, এটার ভিডিও আমি বিস্তারিত পার্ট টু পার্ট আপনাদেরকে দিয়ে জানাবো। তো আপনাদের একটি কথাই বলে রাখতে চাই, আপনারা সিঙ্গাপুর আসবেন অবশ্যই, এবং সিঙ্গাপুর আসার সাথে যেটি আপনারা অবশ্যই যেটা আপনাদের প্রতি পরামর্শ সেটি হচ্ছে আপনারা হোটেল বুকিং এবং আপনাদের যে ভিসার কপিটা নিয়ে আসবেন। এবং এখানে একটি কথা আমি আপনাদেরকে মাঝখানে বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে একটি এসজি কার্ড মানে অ্যারাইভেল কার্ড নামের একটি আছে, সিঙ্গাপুর অ্যারাইভেল কার্ড। এটি আপনাকে যাত্রার 72 ঘন্টা আগেই করতে হবে এবং এই তথ্যটি ওরা মিলিয়ে দেখে এবং এটি এয়ারপোর্টে থাকে। আপনি যদি এই অ্যারাইভেল কার্ডটি না করেন তাহলে আপনাকে এয়ারপোর্টে এসে হয়তো অনেক হ্যাজার্ডে পড়তে হবে বা এখানে করা অনেক ঝামেলা। হ্যাঁ, আপনি যদি এটা করতে না জানেন আর একটা ঝামেলা হয়ে যাবে। তাই সিঙ্গাপুরে আসার আগে অবশ্যই সিঙ্গাপুর অ্যারাইভেল কার্ড যেটি অনলাইনে করতে হয় সেটি একদম কয়েক মিনিটের বিষয়, এটা বেশি একটা জটিল কোনো কাজ নয়, এটি করে আসবেন। আর আপনি এখানে সিঙ্গাপুরের আইন কানুন সম্পর্কে একটু জেনে আসার অনুরোধ করছি, কারণ সিঙ্গাপুরকে এক অর্থে বলা হয় যে জরিমানার শহর। হ্যাঁ, এখানে কিন্তু আপনি অনেক কঠোর আইন নিষেধ মেনে চলতে হয়, বিশেষ করে ট্যুরিস্টদের ক্ষেত্রে। হ্যাঁ, তো আজকে এ পর্যন্তই। নেক্সটে আরও একটি ভিডিও এবং নেক্সটে অন্যান্য ভিডিওতে আরও কথা হবে। সকলের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম।